নমস্কার বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছো। তো আমি এসে গেছি আমার বাপের বাড়িতে। এই যে আমার মা শুয়ে আছে। দুপুরবেলার দিকটা খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। তো এখন আমরা সবাই শুয়ে আছি। মা হাই করছে তোমাদেরকে। তো তোমরা সকলে বলো, তোমরা সকলে কেমন আছো? ওই আমার ছোট মেয়ে ঘুরিয়ে মাথা ঘুরায় আছে, বলে শুধু খালি ভিডিও করে, শুধু খালি ভিডিও করে। আর এদিকে এই খাটে আছে আমার বড় মেয়ে, দেখতেই পাচ্ছ। আর ছোট বোন কালকে আসবে, আমার বড়দিও আসবে, আসবে কিনা জানি না, ওর ছেলের জ্বর এসেছে, এর জন্যেই আমি চলে এসেছি আগে। তো ওই ঘরটা দেখে নিলা, এবার দেখো এই ঘরটা, এই আর একটা ঘর। আমার বাপের বাড়িতে তিনটা রুম আছে, তো সেইগুলাই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হল ঘর। দেখো ভাই ওরা মণিপুরে আছে, তো এই ঘরটায় বাবা মা থাকে। এই যে আমার বাবু শুয়ে আছে, মোবাইল দেখছে। বাবার শরীর সেরকম একটা ভালো না, জ্বর এসেছিল। আর এটা হয়েছে বাথরুম। বাথরুম তো দেখানোর কিছু নেই, তো যাই হোক দেখো এই যে। আর আমাদের পুরাতন ঘর তোমাদেরকে, ওহো পুরাতন ঘর দেখাতে হলে আমাকে নিচে যেতে হবে, তো আমি তো নিচে আর যেতে পারছি না। তো চলো তোমাদেরকে এবার দেখাবো আমি আমাদের রান্নাঘর, আমার বাপের বাড়ির রান্নাঘর। এই যে ঘর কিন্তু একটু এলোমেলো আছে, কিছু মনে করো না, কারণ হচ্ছে আমরা মেয়েরা এসেছি, মানে আমি একাই এসেছি, তো এর জন্যে আর বুঝতেই পারছো মা আর ও শরীরটা সেরকম একটা ভালো না, বাবারও শরীর ভালো না, তার জন্য সেরকম একটা গোছাগুছি নেই। আর এই যে হয়েছে রান্নাঘর দেখো। তো যাই হোক এগুলাই তোমাদেরকে দেখানোর ছিল। আর চলো একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু ঘুরে আসি, তোমাদেরকে দেখাই ছাদটা কীরকম। তো আমার বোনেরা যখন আসবে তখনও একটা ভিডিও হবে, সেটাও তোমরা অবশ্যই দেখবে। উফ, কোথায় কোথায় যে আটকায় রাখছে। ও মা, এটা একটু খুলে দিয়ে যাও না মা, এটা খুলতে পারছি না তো, একটু খোলো। ওই দোয়েল পারিস না খুলতে? এই সামনের দরজাটা ঠেলা কোন দিকে? সামনের দিকে ধাক্কা মারবো। আচ্ছা ঠিক আছে, তো আমি দরজাটা খোলার চেষ্টা করি, একটু তোমরা দেখো। মা এটা রেখে নিই, তারপরে আমি ছাদে যাব।
হ্যাঁ হ্যাঁ, খুলেছে।
ওই তো।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এবার তোমাদেরকে আমি ছাদে নিয়ে, আচ্ছা ছাদের একটা ছোট্ট ভিডিও আছে আমার, তো ওইটার সঙ্গে আমি এটা অ্যাড করে দিব, তোমরা দেখে নিও। তো একটু এইভাবে দেখিয়ে দিই, ছাদে আমি কাপড় মেলছিলাম মেয়ে আর আমি, সেটা আছে, সেটা অ্যাড করে দিব, সেটা তোমরা একটু দেখে নিও। তো যাই হোক, আর ছাদে গেলাম না, তবুও যেতে হতো, তো কাপড়টা শুকাক তারপরে না হলে যাব। তো এখান থেকে দেখো সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর। আর আমরা কিন্তু মেলায় যাব, মেলা এসেছে আমার বাপের বাড়ির একদম পাশে, তোমাদেরকে জানলা দিয়েই দেখিয়ে দিতে পারবো আমি, মানে গাছের জন্যে দেখানো যাচ্ছে না যদিও সেরকমভাবে, তো তবুও দেখি একটু মেলা। ওহো, সব গাছ গাছের জন্যে কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখো নীল নীল কালারের, যাই হোক বুঝতে পারছো না, আমি যাব তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। তো ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো, সুস্থ সবল থাকো। ছাদে এখন যাবো না, ছাদের অন্য ভিডিও আছে সেটা দেখিয়ে দিব। তো যাই হোক, আমি এরপরে তোমাদেরকে মেলার ভিডিওটা দেখাবো, এর আগেও বলছি, আরেকবার বলে দিলাম। তো ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ সবল থাকো। আমি আসছি নেক্সট ভিডিওতে।